প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জেনে নেই সহজ উপায় বর্গ গণনার কৌশল। প্রথম চিত্রে একটি বড় বর্গ, এটিকে রোয়ের দিক থেকে এবং কলমের দিক থেকে সমদ্বিখণ্ডিত করি। অতএব 1 2 1 2, অর্থাৎ রোয়ের দিক থেকে এবং কলমের দিক থেকে বর্গের সংখ্যা সমান। অতএব 1 square plus 2 square is equal to 5। অতএব মোট বর্গের সংখ্যা 5। এবারে দ্বিতীয় চিত্রটি লক্ষ্য করি। বড় একটি বর্গ, তার ভিতরে একটি বর্গ, তার ভিতরে একটি বর্গ। রোয়ের দিক থেকে সমদ্বিখণ্ডিত করি এবং কলমের দিক থেকে সমদ্বিখণ্ডিত করি। অতএব বড় বর্গটিতে বর্গের সংখ্যা 1 square plus 2 square is equal to 5। দ্বিতীয় বর্গে বর্গের সংখ্যা 1 square plus 2 square is equal to 5। তৃতীয় বর্গে বর্গের সংখ্যা 1 square plus 2 square is equal to 5। অতএব মোট বর্গের সংখ্যা 5 plus 5 plus 5 plus 5 is equal to 15। এবারে তৃতীয় চিত্রটি লক্ষ্য করি। বড় একটি বর্গ, এটিকে কলমের দিক থেকে এবং রোয়ের দিক থেকে সমান চারটি খণ্ডে বিভক্ত করি এবং ভিতরে আরও রয়েছে ছোট চারটি বর্গ। এখানে রো এবং কলমের সংখ্যা সমান, অর্থাৎ 1 2 3 4। অতএব এখানে বর্গের সংখ্যা 1 square plus 2 square plus 3 square plus 4 square is equal to 1 plus 4 plus 9 plus 16। Total বর্গের সংখ্যা 30। এবারে ভিতরে ছোট চারটি বর্গের প্রথমটিতে বর্গের সংখ্যা 5, দ্বিতীয়টিতে বর্গের সংখ্যা 5, তৃতীয়টিতে বর্গের সংখ্যা 5 এবং চতুর্থটিতে বর্গের সংখ্যা 5। অতএব টোটাল বর্গের সংখ্যা এখানে 20। 30 প্লাস 20, টোটাল বর্গের সংখ্যা 50। অতএব মোট বর্গের সংখ্যা 50।